কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন হল লাভপুরের ধাত্রী দেবতায়। প্রতি বছর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করে বীরভূম জেলা প্রশাসন। জন্মদিন প্রতি বছর পালন করলেও আক্ষেপের সুর শোনা যাচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আত্মীয় স্বজনদের গলায়। বিখ্যাত কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন হলেও হয় না তার আঁতুর ঘরের সংস্কার। দীর্ঘ 250 বছরের পুরনো মাটির আঁতুর ঘরের অবস্থা খুবই আশঙ্কাজনক। সংস্কার না হলে কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় আঁতুর ঘরটি হয়তো ভেঙে পড়ে যেতে পারে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের পরিবারের দাবি, বারবার প্রশাসনের কাছে জানানো হলেও হয়নি কোনো সুরাহা। যদিও এ বিষয়ে লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা জানিয়েছেন যে খুব তাড়াতাড়ি ওই আঁতুর ঘরটি সংস্কার করা হবে। লাভপুরের বিডিও শিশুতোষ প্রামাণিককে বিষয়টি দেখার জন্য অনুরোধ করেছেন বিধায়ক। ওই জায়গাটির কাগজপত্র সমস্ত কিছু খতিয়ে দেখে যাতে দ্রুত ওই আঁতুড়ঘরটি সংস্কার করা যায় সেই বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে রাজ্য প্রশাসন।
কি বলবেন?
এটার ব্যাপারেই তো আমাদের আক্ষেপ, শুধু আমার নয়, এই লাভপুর অঞ্চলের পুরো জনতার এবং সরকারের কাছে আবেদনের পর আবেদন, নিবেদন, এই অঞ্চলের মানুষজনের মনের অভিপ্রায় একটাই যে সরকারের এই মাটির বাড়িটি 250 বছরের, যেটা এক যুগ আগে 11 সালে পশ্চিমবঙ্গ সরকার হেরিটেজ কমিশন এই বাড়িটাকে সংস্কারের করেছিলেন। পরবর্তীকালে ধাত্রীদেবতা সংস্কার হয়ে গেলেও আঁতুড় ঘর সংস্কার হয়নি। আমাদের কাছে এখন একটাই দাবি, একটাই অনুরোধ, একটাই বিনীত করজোড়ে নিবেদন যে এই বাড়িটিকে সংস্কার করে মানুষের মনের বাসনা পূর্ণ করা হোক। আমাদের কাছে আর কোনো দাবি নাই, এইটুকুই দাবি।
আজকে 8ই শ্রাবণ
শাখায় বিস্তারিত হতে হতে অনেকটা ছায়া ফেলেছিল।
তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের 128তম জন্মদিবস।
যে বটবৃক্ষ একদা বজ্রাঘাতে অনেকটাই ক্ষতবিক্ষত হয়েছিল, যে বটবৃক্ষ অনেক
অত্যন্ত আমরা গর্বিত, আনন্দিত এবং ধন্য যে রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, তার অনুপ্রেরণায় এবং রাজ্য সরকারের বাংলা একাডেমির আর্থিক আনুকূল্যে জেলা প্রশাসন, ব্লক প্রশাসন, আমাদের লাভপুর পঞ্চায়েত সমিতি সকলের সহযোগিতায় এবং আমাদের বীরভূম সংস্কৃতি বাহিনী তাদের অংশগ্রহণের মাধ্যমে আমরা দুদিন ব্যাপী
মানুষকে অনেক ক্ষতি ছায়া দিয়েছিল, আশ্রয় দিয়েছিল, যে বটবৃক্ষের ছায়ায় বসে মানুষজন ব্যভিচারও করেছে, যে মানুষজন
এই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস পালন করছি।
বসবাস করেছে তাদের আহৃত চুরি করা কিছু ধন সম্পত্তি ডিস্টার্ব করেছে, বিভাজন করেছে, এমন এক বটবৃক্ষের কথা বলেছেন।
কলকাতা থেকে বিশিষ্ট মানুষজনরা এসছেন, সাহিত্যিকরা এসছেন, বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে সাহিত্য অনুরাগী মানুষজন এসছেন। গতকাল থেকে শুরু হয়েছে। গতকাল স্কুলের ছাত্রছাত্রী, কলেজের ছাত্রছাত্রী, অধ্যাপকদের নিয়ে সারাদিন ব্যাপী তারাশঙ্কর বিষয়ক আলোচনা সভা সেগুলো হয়েছে।
যে বটবৃক্ষ তাঁরই এই ভূমি, সেই ভূমির তলায়, সেই বটবৃক্ষের তলায় বসে তিনি বেদব্যাসের মতো এক একটা মহাভারত লিখে গেছেন আমাদের জন্য, আমাদের শিক্ষক গোষ্ঠীর জন্য।
আজকে বিশিষ্ট সাহিত্যিকদের তারাশঙ্করের জীবনী সম্পর্কে তাদের বক্তব্য আমরা শুনছি এবং সন্ধেবেলাতে যে নাটক হবে তারাশঙ্কর রচিত আখড়াই দিঘি, আমাদের উজ্জ্বল মুখোপাধ্যায়ের নেতৃত্বে বীরভূম সংস্কৃতি বাহিনী করবে এবং বিশিষ্ট সমাজসেবী শ্রী তরুণ চক্রবর্তী, আব্দুল মান্নান সাহেব, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, বিডিও সাহেব, ওসি সাহেব, গতকাল মহকুমা
এবং যে সমস্ত লেখা তিনি লিখে গেছিলেন, এই লেখাগুলো কিন্তু পুরোটাই কল্পকাহিনী নয়, সমস্তটাই কিন্তু এখানকার মানুষজন, আমাদের সব
ইত্যাদিকে অবলম্বন করেই কিন্তু তিনি মানুষদের কথা কথা।
শাসক মহোদয় এসেছিলেন, সকলে মিলে দুদিনব্যাপী অনুষ্ঠান হচ্ছে, আমরা খুব খুশি। হ্যাঁ, তাদের পরিবারের পক্ষ থেকে যে আবেদন আমরা পেলাম, আমরা বিডিও সাহেবকে দায়িত্ব দিলাম, কারণ আপনারা বুঝতে পারছেন যে সব ব্যাপারে একটা তার লিগ্যাল পেপারস লাগে, অর্থাৎ সেই জায়গা বা সেই বাড়ি বা সেই জমি মালিকানা কাদের, এটা কি পারিবারিক কোনো নাকি তার কতগুলো শরিক আছে, সেটাকে সরকারিভাবে সহযোগিতা করতে গেলে কি দরকার, সেটা কি ট্রাস্ট গঠন করতে হবে, বা তারা যদি আবেদন করে তাহলে কি আমরা পঞ্চায়েত সমিতি থেকে সেটাকে অধিগ্রহণ করব।
একটু আগে এই বক্তৃতায় আমাদের প্রণামধন্য বিধায়ক যে কথাগুলো বলে গেছিলেন, অসাধারণ কথা, যে এখানকার মানুষজনকে চেনা, আমাদের যে প্রজন্ম আসছে এই প্রজন্ম তারা তাদের মাটিকে চেনে না ঠিক মতো, সেখানকার মানুষজনকে ঠিক মতো চেনে না। সেই মানুষজন মাটি ইত্যাদিকে চেনার জন্যই কিন্তু কলম ধরেছিলেন, চেনানোর জন্যই কলম ধরেছিলেন আমাদের সেই তারাশঙ্কর।
তো এই লিগ্যাল পেপারসগুলো, টেকনিক্যাল বিষয়গুলো বিডিও সাহেবকে বললাম, তিনি সব পক্ষকে ডেকে একটা মিটিং করবেন, সেখানে আমাদের তরুণবাবু, মান্নান সাহেব, তরুণবাবুরাও থাকবেন, আমাদের উজ্জ্বল মুখোপাধ্যায়ও থাকবে, তাদের পরিবারের লোকও থাকবে।
সেই তারাশঙ্করের কথা, সেই তারাশঙ্কর যে সমস্ত মানুষদের নিয়ে এখানে আখ্যান লিখেছিলেন, সেই আখ্যানগুলো কিন্তু অত্যন্ত অন্তর
কাগজপত্র যদি সব ঠিকঠাক থাকে এবং সেখানে যদি সরকারি সহযোগিতা করার মতো পরিস্থিতি থাকে, আমরা নিশ্চয়ই সরকারের কাছে আবেদন করব এবং আশা করি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই আবেদন মতো যেভাবে এই ধাত্রীদেবতায় রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে তথ্য সংস্কৃতি দপ্তরের হেরিটেজ কমিশন প্রায় 40 থেকে 42 লক্ষ টাকা দিয়ে এ সংস্কার করে দিয়েছেন।
একেবারে প্রান্তে বসবাস করে মানুষজনের কথা, তিনি সেই প্রান্ত জনবাসীদের কথা লিখেছেন এবং তিনি সকল তথাকথিত প্রান্ত জনবাসীর কথা লিখেছেন, এই প্রান্তিক মানুষদের কথা লিখেছেন, তিনি গণদেবতা লিখেছেন, মানুষকে দেবতা বানিয়েছেন।
আগামী দিনেও তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের যা যা এখানে তার স্মৃতির সমৃদ্ধ যেসব জায়গা আছে, রাজ্য সরকার নিশ্চয়ই তার পাশে থাকবে এবং জেলা প্রশাসন পাশে থাকবে।
সেই গণকেই কিন্তু অবলম্বন করে।
কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্ম ভিটে এটা। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এই ভিটেতেই জন্মগ্রহণ করেছিলেন। এটাই হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আঁতুর ঘর বলে পরিচিত। আজ অর্থাৎ এই শুক্রবার 25শে জুলাই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন এবং বীরভূম জেলা প্রশাসনের পক্ষ থেকে এই জন্মদিন পালন করা হচ্ছে। হ্যাঁ, জন্মদিন পালন করা হলেও যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের যারা আত্মীয় স্বজন রয়েছেন তাদের আক্ষেপের সুর গলায়, কারণ তারা জানাচ্ছেন যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন ঘটা করে পালন হলেও কিন্তু এই যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্ম ভিটে সেটা সংস্কার হয় না। আমি একবার চিত্রটা দেখানোর চেষ্টা করব। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের যে জন্ম ভিটে, সেই জন্ম ভিটেটাকে একবার দেখানোর চেষ্টা করব যে কি অবস্থায় পড়ে রয়েছে। কারণ ছড়িয়ে ছিটিয়ে এই মুহূর্তে যে বাড়ির অবস্থা, হ্যাঁ, সংস্কার না হলে এই বাড়িটি কোনো না কোনো সময় ভেঙে পড়তে পারে, এমনটাই আশঙ্কা করছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের যিনি ভাইপো রয়েছেন বাসুদেব বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের যারা আত্মীয় স্বজন সবাই একই দাবি তুলছেন। তাদের দাবি যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের যে জন্ম ভিটে অর্থাৎ আঁতুর ঘর, সেটা হেরিটেজ ঘোষণা হলেও কিন্তু সংস্কার হয় না, এমনটাই দাবি করছে এই পরিবার। তাদের দাবি যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন প্রতি বছর একদম ভালোভাবে মর্যাদা সহকারে পালন করা হয়, কিন্তু এই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্ম ভিটে অর্থাৎ এই আঁতুড়ঘর সেটা নাকি এইভাবেই পড়ে রয়েছে এবং তারা এইভাবেই বারবার প্রশাসনকে জানিয়ে এসছে, বারবার তারা প্রশাসনকে জানানো হয়েছে যে তাদের এই যে আঁতুড়ঘর, তারা সেই আঁতুড়ঘর নাকি কোনোভাবেই সংস্কার করা হয় না। কিন্তু তাদের পরিবার সূত্রে যেটা জানতে পারছি যে এই যে বাড়ি, এই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অর্থাৎ কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের যে জন্ম ভিটে অর্থাৎ যে বাড়িতে তিনি জন্মেছিলেন সেই বাড়ি হেরিটেজ ঘোষণা হয়েছে। হ্যাঁ, সে হেরিটেজ ঘোষণা হওয়ার পরেও তারপরেও এই বাড়ি এখনও পর্যন্ত সংস্কার করা হয়নি। যদিও আমরা প্রশাসন সূত্রে যেটা জানতে পারছি যে তাদের এই বাড়ির নাকি যে কাগজপত্র সেটা নাকি হস্তান্তর করেনি এই পরিবার, কিন্তু পরিবার সূত্রে দাবি করা হচ্ছে যে যেহেতু হেরিটেজ, হ্যাঁ, তো হেরিটেজের বাড়ি যদি সংস্কার জন্য অ্যাপিল করা হয় এবং তারা জানাচ্ছে যে তারা সরকারিভাবে অ্যাপিল করেছে এবং অ্যাপিল করার পরেও এই বাড়ি এখনও পর্যন্ত সংস্কার হচ্ছে না। আমরা যেটা দেখতে পাচ্ছি এই বাড়ির যে চারিপাশ অর্থাৎ ফাটা ফুটো, যে কোনো সময় বাড়িটি ভেঙে পড়ার একটা আশঙ্কা, কারণ বহুত পুরনো বাড়ি, প্রায় 250 বছরের পুরনো বাড়ি বলে আমরা জানতে পারছি। এবং এই বাড়িতেই কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, তিনি জন্মেছিলেন, তার আঁতুড়ঘর হিসাবে পরিচিত এই বাড়ি। এবং তারপর থেকে প্রতি বছর আমরা দেখেছি, প্রতি বছর এই 25শে জুলাই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্ম ভিটে অর্থাৎ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের যে জন্মদিন 25শে জুলাই সেটাকে পালন করা হয় বীরভূম জেলা প্রশাসন তরফ থেকে এবং তার সঙ্গে লাভপুর ব্লক প্রশাসন থেকে শুরু করে, হ্যাঁ, বীরভূম সংস্কৃতি বাহিনী তার সাথে ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু এখনও পর্যন্ত, হ্যাঁ, আক্ষেপের সুর দেখা যাচ্ছে, হ্যাঁ, তাদের আত্মীয় স্বজনদের গলায়। তার ভাইপো অর্থাৎ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ভাইপো বাসুদেব বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের কাছে সাফ জানাচ্ছেন যে এই বাড়ি, হ্যাঁ, এখনও পর্যন্ত প্রায় 250 বছরের পুরনো বাড়ি, মাটির বাড়ি, যদি সংস্কার না হয় তাহলে হয়তো ধসে পড়ে যাবে। আগামী দিনে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে কীভাবে চিনবে প্রজন্ম, হ্যাঁ, সেটাই এখন সবথেকে বড় বিষয়। কারণ যারা তারাশঙ্করকে নিয়ে সাহিত্য চর্চায় চর্চা করেন, অর্থাৎ তারাশঙ্করের বিষয় নিয়ে যারা চর্চা করেন, হ্যাঁ, তারা আগামী দিনে কি দেখবে সেটাই এখন সবথেকে বড় দেখার বিষয়। কারণ বাড়ি যদি ভেঙে পড়ে, হ্যাঁ, তাহলে তারাশঙ্করের যে কথা সাহিত্যিক কী ছিল এবং তার বাড়ি বা কী ছিল, কীভাবে ছিল, আগামী দিনে সেই প্রজন্ম কি দেখবে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের এই বাড়ি বিষয়ে। আমরা যেটা জানতে পারছি এখানে লেখা আছে স্বাধীনতা সংগ্রামীদের আঁতুড় ঘর, এইটা পুরো এবং তৎকালীন মাননীয় প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়, হ্যাঁ, তিনি এই বাড়িতে এসেছিলেন এবং এই বাড়িতে আসার পরেই তারপরে এই বাড়ি হেরিটেজ ঘোষণা হয় এবং হেরিটেজ ঘোষণা হলেও কিন্তু এখনও পর্যন্ত তারা এই বাড়ি সংস্কার করতে পারেনি। সরকারের কাছে আবেদন এবং এই পরিবার বারবার আবেদন করছে সরকারের কাছে যে এই বাড়ি হেরিটেজ ঘোষণা হয়েছে এবং সরকার যদি সদিচ্ছা গ্রহণ করে এবং সরকারের সদিচ্ছা গ্রহণ করা দরকার এই বাড়িটিকে রক্ষণাবেক্ষণ করার জন্য, কারণ আগামী দিনে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যারা চর্চা করেন তারা কি দেখবে সেটা এখন সবথেকে বড় দেখার বিষয়। বীরভূমের লাভপুর থেকে মোহাম্মদ ইকবাল হোসেন, 24 Hrs TV।